এই মাসে কিছু বর্জনীয় কাজ আছে, এই কাজগুলো আমরা অবশ্যই বর্জন করব, যেগুলো আমাদের সমাজে অহরহ হয়ে আসছে। হয়তোবা আমরা করছি না, আমার কোনো মুসলিম ভাই করছে, আমার আর এক মুসলমান ভাই করছে, তাদেরকে আমরা দাওয়াত দিব, বলবো এগুলো ঠিক না। তাহলে আসুন বর্জনীয় কাজগুলো কি। এক নাম্বার, এই মহররমের 10 তারিখ যখন আসে তখন দেখবেন এক শ্রেণীর মুসলমান তারা নকল একটা কবর বানায়, কবরের আকৃতি দিয়ে একটা কবরের মতো বানায়। বানানোর পরে এটাকে তারা যানবাহনে উঠিয়ে এটা প্রদক্ষিণ করে, মানে গোটা শহরে গাড়িতে করে ঘোরায়, একটা কবরের মতো বানায়। মানে তারা এটা বোঝাতে চায় যে এই কবরটা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এটা বুঝিয়ে তারা কি করে, সমাজের বুকে গাড়িতে করে নিয়ে দেখবেন তাজিয়া মিছিল করে বেড়ায়। এটা কিন্তু মানে হাদিস কোরআন কোথাও আপনি এরকম কাজ পাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 50 বছর পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষের মৃত্যু সম্পর্কে এমন কোনো হাদিস বলে যায় নাই যে কোনো মানুষ মৃত্যুবরণ করলে তার মৃত্যুবার্ষিকীতে তোমরা এই কাজগুলো করবে। এই কাজ করা যদি জায়েজ হতো, 12ই রবিউল আউয়ালে আমার নবীর মৃত্যুতে আমরা আমাদের কলিজা পর্যন্ত দিয়ে দিতাম, কিন্তু এরকম কোনো কাজ হাদিস দ্বারা পাওয়া যায় না। তাহলে এক নম্বর হলো যে কবরের মতো আকৃতি দিয়ে এরকম কিছু বানানো। দুই নম্বরে এই যে মিছিল যেটা বললাম, যে দেখবেন ট্রাক ভাড়া করে গোটা শহর তারা কি করে ঘুরে বেড়ায়, এই কাজটাও শোভনীয় না, এটা আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। এরপরে ওই যে তাজিয়া তারা বানাচ্ছে, একটা কবরের মতো বানাচ্ছে, এই কবরের মতো বানিয়ে ওখানে তারা হাত জোড় করে, ওখানে তারা টাকা পয়সা মান্যত করে, ওখানে তারা মনে করে যে কিছু দান করলে আমার ভালো হবে, আমার কল্যাণ হবে। এটা একেবারে শিরক, কবিরা গুনাহ হয়ে যাবে। এরকম কাজ যদি কেউ করে তাহলে কবিরা গুনাহ হয়ে যাবে। এই কাজ থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এরপরে 4 নাম্বার, দেখবেন কিছু ভাই মহররমের 10 তারিখ আসলে পারে নিজেদের শরীরে আঘাত করে, নিজেদের শরীরকে রক্তাক্ত করে। তারা বোঝাতে চায় যে মহররমের 10 তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের যে সামঞ্জস্যতা, এটা আমরা নিজেদেরকে দিয়ে প্রকাশ করছি, তার কষ্ট আমরাও কিছুটা অনুভব করছি। আসলে এটা কখনো উচিত হবে না, ভালো হবে না, এই কাজটা আমরা করব না ইনশাআল্লাহ। এরপরে শোক প্রকাশ করা। আসলে মহররমের 10 তারিখ এটা কিন্তু শোকের দিন না। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। এই বিষয়ে আমাদের মনে ব্যথা আছে, কিন্তু কয়দিন ব্যথা?
শোক আপনি কয়দিন পালন করবেন? কোরআন হাদিস শোক পালন করার বিষয়ে কয়দিনের কথা বলেছেন? আপনার বাবা, আপনার মা, আপনার স্বামী, স্ত্রী, আপনার আত্মীয় স্বজন মারা গিয়েছে, সর্বোচ্চ 3 দিন শোক পালন করতে পারেন। কয়দিন? 3 দিন। এরপরে আপনার জীবন জীবিকা আপনাকে আগের গতিতে আবার চালাতে হবে। আপনার বাবা, ভাই, মা, আত্মীয় স্বজন মারা গেল, আপনি তার শোকে সব বাদ দিয়ে বসে থাকলেন, বিষয়টা এমন না। 3 দিন সর্বোচ্চ আপনি শোক পালন করতে পারেন। আর কোনো মায়ের, কোনো বোনের যদি স্বামী মারা যায়, তারা 4 মাস শোক পালন করবে, ইদ্দত পালন করবে। তাহলে এই যে কিছু সংখ্যক ভাইয়েরা বছর বছর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে তারা শোক পালন করে, নিজের শরীরে আঘাত করে, রক্তাক্ত করে, এটা তারা মানে কোন বিবেকে করে আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে 6 নম্বরে দেখবেন হাই হোসেন, হাই আলী, হাই হাসান, এরকম শব্দ তারা ব্যবহার করে। এগুলো ঠিক না, এগুলো আমরা অবশ্যই করব না, বেঁচে থাকবো। এরপরে গুরুত্বপূর্ণ একটি কথা দেখবেন, তারা ছোট বাচ্চাকে ভিক্ষুক বানায় এবং তাকে ভিক্ষা দেয়, তাকে কিছু দান করে। এখান থেকে তারা এই টেন্ডেন্সি বা এই চিন্তা করে বা এই ইয়াকিন তাদের যে ওই বাচ্চাকে যদি কিছু দেওয়া হয় তাহলে আমার হায়াত বৃদ্ধি হবে। নাউজুবিল্লাহ। হায়াত দেওয়ার মানে কি ভাই? আল্লাহ। এইভাবে যদি হায়াত বৃদ্ধি করা যেত তাহলে দুনিয়ার মানুষ কেউ মরতো না। হ্যাঁ, কে মরতো? বাড়ির ছেলেকে একটা ফকির বানিয়ে কিছু দিলাম আর হায়াত বাড়িয়ে দিলাম। মানে শয়তানের ধোঁকা ছাড়া এগুলো আর কিছুই হতে পারে না। এজন্য আমরা এগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এরপরে এই মহররমের 10 তারিখে তারা আর একটা চিন্তা করে, তাদের ইয়াকিন বিশ্বাস যে এই মহররমের 10 তারিখে আমি যদি কাউকে পানি পান করাই, যেহেতু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে পানি পানি করে ইন্তেকাল করেছেন, ছোট্ট মাসুম বাচ্চা আলী আসগর, কলিজার টুকরা সন্তানেরা, স্ত্রী সহ পরিবার সহ তারা পানির অভাবে কষ্ট পেয়েছে, এই দিনে যদি পানি পান করায় তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানির যে পিপাসা কিছুটা নিবারণ হবে। বলুন নাউজুবিল্লাহ। কত বড় মানে ব্যাকল হলে মানুষ এই কাজগুলো করে। আচ্ছা বলেন তো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু এটা কি সাধারণ মৃত্যু না শাহাদাতের মৃত্যু? শাহাদাতের মৃত্যু। আর শহীদের মৃত্যু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় জীবন বিলিয়ে দেয়, যারা আমার দ্বীনের জন্য তার জীবনকে বিলিয়ে দেয়, তাকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। তোমরা বুঝো না, এজন্যই তাদেরকে তোমরা মৃত বলো। তোমরা বুঝো না। আল্লাহ বলছেন যে যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে মৃত বলো না, আমার পক্ষ থেকে তারা রিজিক পায়। আল্লাহর পক্ষ থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ অবধি যদি রিজিক পেতে থাকে, তো আপনি পানি পান করালেন মানুষকে, হযরত হুসাইনের পানির পিপাসা নিবারণ হলো, এটার কি দরকার? আল্লাহর পক্ষ থেকে তো রিজিক পাচ্ছে। ইতিপূর্বে আপনাদেরকে হযরত হামজালা রাদিয়াল্লাহু, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বর্ণনার কথা শুনিয়েছিলাম যে উনি শাহাদত বরণ করেছিলেন। তো উনি শাহাদত বরণ করার পরে উনার কবর থেকে এক সময় রক্ত ভেসে আসছিল। তো তদানীন্তন সময়ে মানুষেরা দেখলো যে আমির হামজার কবর, ওনার কবর থেকে রক্ত ভেসে আসছে বন্যার পানিতে। তো ওনারা দেখলেন যে ওনার শরীর থেকে রক্ত, গোস্তের টুকরা থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে। মানুষ মৃত্যুবরণ করলে, সাধারণভাবে মৃত্যুবরণ করলে সে কবরে শুধু শুয়েই থাকবে। আর কেউ যদি শাহাদাতের মরণ হয়, কেউ যদি শাহাদত বরণ করে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে। আপনার শরীরে যখন খাবার আসবে, শরীর যখন জীবিত থাকবে, রক্ত চলাচল তখন ঠিক থাকবে। এখান থেকে বোঝা যায় যে শাহাদাতের মউত যদি হয়, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয় মানুষ। এজন্য ভাইরা আমার, এই সকল কুসংস্কার থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমরা বলি, কিছু সংখ্যক মানুষ দেখবেন এই মহরম আসলে পরে তারা অতি উৎসাহিত হয়ে যায়। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় তারা নিজেদেরকে একেবারে বিলিয়ে দেয়, রক্ত বের করে শরীরকে একেবারে ক্ষত করে ফেলে। আচ্ছা, এখানে একটা ছোট্ট যুক্তি আপনাদেরকে দিই আমি। তো হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীর থেকে রক্ত বের হওয়ার কারণে আমার শরীর থেকে আমি রক্ত বের করছি। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নবীজির নাতি ছিলেন, উনাকে তো বিষ পান করিয়ে মারা হয়েছিল। তো কই কোনো পাগল তো বিষ খায় না। কথা বুঝে এসছে ভাই? হযরতে হাসানকে তো বিষ পান করে মারা হয়েছিল, কোনো পাগলকে তো দেখা যায় না যে হযরতে হাসানকে বিষ খেয়ে মেরে ফেলা হয়েছে, আমি একটু বিষ খেয়ে নিই।
মতলবের পাগল ভাই, এগুলো মতলবের পাগল। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আরেকটি ভুল ধারণা আমরা আজকে একটু সংশোধন হব। আমরা এই মহররম আসলেই মনে করি যে এই মহররম মানেই হলো আশুরা, মানেই হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। বিষয়টা এমন না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সূচনা থেকে এই মহররমের 10 তারিখের গুরুত্ব দিয়েছেন। যদি গুরুত্ব নাই থাকতো তো নবীজি কেন মহররমের 10 তারিখে রোজা রেখেছেন? নবীজির ইন্তেকালের 50 বছর পরে হযরত হুসাইন ইন্তেকাল করেছেন, তো নবীজি কেন 10 তারিখে রোজা রেখেছেন? এই ধারণাটা থেকে আমাদেরকে বাঁচতে হবে যে মহররম মানেই যে হযরত হুসাইনের শাহাদত, বিষয়টা এমন না। এই মহররমের 10 তারিখের গুরুত্ব আল্লাহ পৃথিবীর সূচনা থেকেই দিয়েছেন, পৃথিবীর শুরু থেকেই দিয়েছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে ইন্তেকাল করেছেন, হ্যাঁ ঠিক আছে, একটা এক্সট্রা একটা ঘটনা একটা ঘটেছে, ঘটতেই পারে, কিয়ামত পর্যন্ত আরো অনেক এরকম ঘটনা ঘটতেই পারে, কিন্তু এই কারণেই যে এই মহররমের 10 তারিখের গুরুত্ব এত বেশি, বিষয়টা এমন না, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এই ধারণা আমরা চেঞ্জ করবো ইনশাআল্লাহ। তাহলে এই মহররমে আমাদের করণীয় কি? মহররমের বা এই মহররম মাসের পুরো মাসের আমাদের আমল হবে বেশি বেশি ইস্তেগফার করা, এরপরে সারা মাসে আমাদের সাধ্য অনুযায়ী নফল রোজা রাখা, এরপরে মহররমের 10 তারিখে রোজা রাখবো। মহররমের রোজা দুইটি হবে, একটা হবে 10 তারিখ আর একটা 9 তারিখ।